হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই, রাধা মাধবের জয়। সবাই কেমন আছেন? সুপ্রভাত। আজ মঙ্গলবার, বজরংবলীর বার। সবাই নানান রকম মন্ত্র পাঠ করেন। কেউ মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন, কেউ নারায়ণ সহস্রনাম পাঠ করেন, কেউ বজরংবলীর পাঠ করেন। নানান রকম মন্ত্র আছে, নিজের প্রয়োজন অনুযায়ী অনেকেই নানান রকম মন্ত্র পাঠ করেন। মন্ত্র কিন্তু কোনো কবিতা না, যখন খুশি পাঠ করলাম, যেমন খুশি পাঠ করলাম, সেটা নয়। মন্ত্র পাঠ করার উদ্দেশ্য হচ্ছে ঈশ্বরের কৃপা লাভ করা, সেই স্পেসিফিক ঈশ্বরের কৃপা লাভ করা, বা সেই জাতীয় যে সেই ঈশ্বরের রিলেটেড যে সমস্যা সেটা দূর করা। এবার সেটা করতে গেলে অনেকগুলো স্টেপ আছে, যখন খুশি মন্ত্র ওভাবে উচ্চারণ করা যায় না। প্রথম কথা, ইস নিজেকে আসন শুদ্ধি করতে হয়, শরীর শুদ্ধি করতে হয়, আবাহন জানতে হয় সেই স্পেসিফিক ঈশ্বরের, সেই আবাহনের মাধ্যমে কোথাও একটা সেই ঈশ্বরকে স্থাপিত করতে হয় এবং তারপর তার সেই মন্ত্র পাঠ করতে হয়। সেটা যদি করতে পারেন তো ভালো, না করতে পারলে কোনো ফল নেই। ভালো থাকবেন সবাই, রাধে রাধে।